আজ আমি করবো ড্রাগন ফলের রুটি। অনেকদিন থেকেই ভাবছিলাম নতুনত্ব কিছু ট্রাই করবো, কিন্তু কি করব করে বুঝতেই পারছিলাম না। তাই ভাবলাম ঘরেই ড্রাগন ফলটা পড়েছিল, এইটা দিয়ে একটু রুটি করা যায়। তাই জন্য দেখো সবার প্রথমে ড্রাগন ফলটাকে নিয়ে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি চাইলে এটাকে মিক্সিতেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারি। আমি কিন্তু হেমলদিস্তার মধ্যে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার কিন্তু ময়দার মধ্যে পরিমাণ মতো চিনি, একটুখানি ড্রাগন ফল আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আরও করে একটা ব্যাটার তৈরি করার জন্য কিন্তু পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে নিয়েছি। এবার দেখো ভালো করে হয়ে গেছে গাঢ় করে ব্যাটারটা। এবার আমি তাওয়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো তেলটা। ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখো ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু আমার এটা কিন্তু ভালো করে তখনই ঘুরিয়ে নিতে হবে। আমি তখন ঘুরাইনি বলে বরমশাইকে ঘোরাতে দিয়ে দেখো বরমশাই এটাকে কেমন করে দিয়েছে। আমার বরমশাই এটা যে সারাক্ষণ উল্টোপাল্টা কাজ করতেই থাকে, কি আর করবো বলো তো। এটাকে নামিয়ে দিয়ে তারপরে কিন্তু ভালো করে আমি দিলাম। আর এটা কিন্তু আমি একদমই ওকে আর ধরতে দিইনি। দেখো আমি কিন্তু এটাকে এপিট ওপিট করে উল্টে নিয়েছি। বানানোর পরে এই এক্সপেরিমেন্ট খাবারটা কিন্তু বরমশাইকে দিয়েই ট্রাই করবো, কারণ জানি না এটা কেমন হয়েছে। দেখো আগেরটা কাঁচা ছিল বলে ফেলে দিয়েছি, বরমশাই তো খেয়ে বললো এটা কিন্তু গন্ধই পাচ্ছিল না ড্রাগন ফলে। কেমন লাগলো জানিও, বাই।